সকাল সকাল উঠেই তো দেখি এখানে অনেকগুলো প্লেট, ডেক। আজকে কিন্তু আমাদের বাসায় মেলা।
প্রথমে
কিন্তু এখানে ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা ভালো মতো ছেঁকে নিবে।
কিন্তু ঝাঁকাই
ঝাঁকাই করে কিন্তু ভাতগুলো ছেঁকে নিয়েছে। আর এখানে তো আমার কাকি পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছিল ডালের জন্য, আবার এখানে ভাজিও করা হবে। এখন কিন্তু ডালটা সেদ্ধ করে নিবে, পরিমাণ পানি দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিবে। আমি তো আবার বাইরে গিয়ে দেখি এখানে বাঁশগুলো কেটে নিচ্ছে। এই বাঁশগুলো দিয়ে কিন্তু বিউরা বানানো হবে।
এখানে কিন্তু ডালটা বলক এসে গিয়েছে। এক চুলায় কিন্তু ডাল রান্না করা হচ্ছে আর আর এক চুলায় ভাজি রান্না করা হচ্ছে।
আর
এখানে বিউরা বানানোর জন্য কিন্তু কলা গাছ লাগে, এই জন্য কিন্তু কলা গাছ কেটে নিয়ে আসছে।
এখন
এখন কিন্তু এই কলা গাছগুলো রেখে দিবে এখানে। আজকে কিন্তু অনেকগুলো কলা গাছ কাটতে হবে, কারণ ভিউরাটা কিন্তু মোটামুটি ভালোই বড় হয়।
এখন
এখন কিন্তু আমরা সাথে সাথে চলে যাচ্ছি। এখন কিন্তু আর একটা কলা গাছ কেটে নিবে। দেখতে পারছেন কলা গাছটা কত বড়।
দেখতে
এগুলো কিন্তু বিচা কলা গাছ। এই কলা গাছ দিয়ে কিন্তু ভিউরো বানানো হয়। ভিউরোটা কিন্তু এখন কেটে নিল, এখন কিন্তু নিয়ে যাবে। কিন্তু সবাই মিলে ভিউরোটা নিয়ে যাচ্ছে।
বাসায়
বাসায় এসে দেখি তো ভাজি প্রায় হয়ে গিয়েছে।
এখানে
এখানে কিন্তু অনেক অন্ধকার লাগছে। পরে তো আমরা পান দিতে যাচ্ছিলাম। যে বিউরা বানাবে তার জন্য কিন্তু পান নিয়ে যাচ্ছি। সে কিন্তু বলছিল যাও আমার জন্য পান নিয়ে এসো।
কিন্তু
ডাল বাগার দিবে, এর জন্য কিন্তু পরিমাণ মতো প্রথমে তেল দিয়ে দিচ্ছিল।
কিন্তু এখানে শুকনা মরিচ দিয়ে দিবে এক এক করে ছিঁড়ে।
শুকনো মরিচ কিন্তু লাল লাল হয়ে গেলে এর ভেতর দিয়ে দিবে রসুন আর পেঁয়াজ। এখন কিন্তু এগুলো ভালো মতো লাল লাল করে ভেজে নিবে।
এই সময়টা কিন্তু এত ভালো একটা স্মেল আসছিল,
কিন্তু ভাজা হয়ে গিয়েছে।
সময় কিন্তু আবার একটু বৃষ্টিও পড়ছিল, এর জন্য কিন্তু আমি ছাতা ধরে রাখছি। এখানে কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে।
এলাম
তোমরা জাস্ট কালারটা দেখো, মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে।
কিন্তু
তো ডালটা দিয়ে দিবে এর ভিতরে। এখন কিন্তু চারদিকে ছিটটা আসছিল। পরে তো পাতিলটা সহ নামিয়ে নিল চুলার উপরে। এখন কিন্তু কিছুক্ষণ যাবত জাল করে নেবে, এরপর কিন্তু ডালটা হয়ে যাবে। রান্না বান্না কিন্তু শেষ। এখন কিন্তু আমরা সকালের খাবার খেয়ে নেব সবাই মিলে। এখানে তো আবার একটু জিরা বাটছিল, দেখতে পারছেন জিরাটা বাটা শেষ হয়ে গিয়েছে প্রায়।
কিন্তু লাবড়া রান্না করা হবে, এর জন্য কিন্তু আমি প্রথমে কদুটা ভালো মতো ছিলে নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক রকমের সবজি আছিল, যেমন ধরেন মিষ্টি কুমড়া, চাল কুমড়া, আরও কিন্তু অনেক রকমের সবজি, বেগুন, আলু দেখতে পারছেন সবগুলো কিন্তু কাটা শেষ হয়ে গিয়েছে।
তো আমার এক
কাকা কি বলছিল সবাই শুনেন।
কাটতেছি, আপনারা দেখেন, যদি ভালো হয় শেয়ার হয় তাহলে লাইক করবেন।
হ্যাঁ, সে কিন্তু অনেক মজার একজন মানুষ, কিন্তু তার বাস্তি লাগে, তাও কিন্তু সে আমার সাথে মজা করছিল। যাই হোক, এখানে দেখতে পারছেন ভিউরোটা বানানো হচ্ছে। তো ঢোলালারা চলে এসেছে, দেখতে পারছেন, এসে তো তারা ঢোল বাজাচ্ছে। আপনারাও কিন্তু একটু সাউন্ড শুনেন। একদম কিন্তু কান ফেটে যায়। এরপর তো এখানে এসে দেখি লাবড়া রান্না করা হচ্ছে। এখানে কিন্তু সবগুলো সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আদা বাটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন কি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে মরিচের গুঁড়া দিয়ে দিবে পরিমাণ মতো।
এরপর কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিবে পরিমাণ মতো। এখন কিন্তু এটা ভালো মতো কষিয়ে নিবে।
আবার
আবার ওইদিকে কিন্তু ভিউরাটাও বানানো হচ্ছে, দেখতে পারছেন বাঁশ দিয়ে এখন ভালো মতো ঘর বানিয়ে নিচ্ছে।
এটা কিন্তু একদম ঘরের মতো হয়।
এই মেলার নাম হচ্ছে ভিউরো ভাসানী মেলা, এটাকে কিন্তু সবাই ভিউরো ভাসানী মেলাই বলে। এখন কিন্তু কলার চোকলা দিয়ে ভালো মতো চাল বানিয়ে নিবে।
দেখতে
দেখতে পারছেন কি সুন্দর লাগছে, একদম কিন্তু ঘরের মতো লাগছে।
আবার
আবার কিন্তু ওইখানে কিন্তু ঢোলও বাজানো হচ্ছে, দেখতে পারছেন সে কিন্তু সে একটা ডান্স দিয়েছে।
বাইরে
এসে দেখি তো অনেক পোলাপান দোকান দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার চাচাতো ভাই লাগে। এরপর কিন্তু বাসায় গিয়ে দেখি এখানে রুটি বানানো হচ্ছে, এগুলো কিন্তু ভিউরার ভিতরে দিয়ে দিবে।
বে
ভিউরার ভিতরে কিন্তু অনেক কিছু দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়, কলা দেওয়া হয়, রুটি বানিয়ে দেওয়া হয়।
এখানে কিন্তু আবার ভাঁড়ও এসেছিল, দেখতে পারছেন সে কেমন করছে।
কিন্তু দুইজন ভার এসেছিল,
কিন্তু দুইজন ভাঁড় এসেছিল।
এখানে কিন্তু অনেক অল্প একটা বয়সের ছেলে বার এসেছিল, ওর কিন্তু অতটাও বয়স না। দেখতে পারছেন ও কেমন করছে, আমি তো একদম ভয় পেয়ে গিয়েছিলাম।
ও
তো অনেক কিছু বলছিল, ওর শরীরে একদম কাঁপছিল। দেখেন পাকার ভিতরে হাত কিভাবে ই করছিল, তো দৌড় দিয়ে চলে গেল।
পরে
দেখেন বাহিরে গিয়ে ও কেমন করছে। পরে কিন্তু ঘরের ভিতরে চলে গিয়েছে। আমি তো একদম ভয় ভয়ে ভিডিও করছি। কিন্তু বৈঠাক গানও হবে, এটাকে কিন্তু বৈঠাক গানই বলে।
ছিলাম
কিন্তু মোটামুটি ভালোই মানুষ ছিল।
কিন্তু
এখানে কিন্তু ভেউরাটা ভালো মতো ধুয়ে নিবে। এখানে তো সবাই ভেউরার ভিতরে মোম জ্বালিয়ে নিচ্ছিল, কিন্তু আগে জ্বালাইতাম মোম, কিন্তু এখন জ্বালাই না।
কিন্তু ওই
ছেলেটা দেখেন যে ছেলে ভার এসেছিল, ও কিন্তু এখানে মোম জ্বালিয়ে নিয়েছে।
এখন
কিন্তু ভেউরাটা নিয়ে যাবে, দেখতে পারছেন সবাই ধরে ভেউরাটা এখন নিয়ে যাচ্ছে।
ভেউরাটা
এটা কিন্তু কালীগঙ্গা ভাসিয়ে দিবে, ওইখানে কিন্তু ভার এসে বলেছে যে কালীগঙ্গা ভাসাতে হবে।
এখন
এখন কিন্তু সবাই মিলে ধরে নিয়ে যাচ্ছে রাস্তায়। এরপর কিন্তু ওখানে নিয়ে টাকি নিয়ে চলে যাবে।
দেখতে পারছেন ভেউরাটা কিন্তু টাকি উঠিয়ে নিয়েছে। এখন কিন্তু ভেউরাটা নিয়ে যাচ্ছে, দেখতে পারছেন গাড়িটা কিন্তু ছেড়ে দিয়েছে।
এখন কিন্তু আমরাও খেয়ে নিব।
তো যাই হোক, আজকে ব্লগটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।